আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটা খামারে ভিজিট করতে যাব। তো সকাল সকাল বার হলাম, সকাল বলতে 11টা বাজতে, তাও এই টাইমে বার হয়েছি। এখন খামারে যাব ভিজিট করতে, চলেন আমাদের সাথে যাই, খামারে ভিজিট করে আসি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে একটা বড় ভাই খামারে আসছি, ভাই সামনে আসতে যাচ্ছে না। তো গাইস দেখেন এখানে কি কি আছে, ভাই আমার পিছে থাকবে। ভাই আছেন এখানে, বলেন ভাই কি আছে ফার্স্টে?
এর মধ্যে রেড ড্রাগন হাফ মুন আছে।
রেড ড্রাগন হাফ মুন আছে। এই দেখেন মার্শালের কোয়ালিটি দেখেন, একের প্রায় ইম্পোর্টে বলতে চাইলে ধরতে হলে। এখানে আর রকস্টার আছে ভাই, দেখা যাবে না ভাই দু একটা?
জি জি, লবস্টার আছে। লবস্টার দেখি পাওয়া যায় কিনা। গেছে, চলে গেছে। এই যে লবস্টার
এই যে রকস্টারটা 1 ইঞ্চি প্লাস হবে এটা, যেহেতু দূরে থেকে দেখলে বোঝা যায়।
লুকায় গেছে।
থাক, এই ট্যাঙ্কে কি আছে ভাই দেখি?
এর মধ্যে ডাম্বো মোজাইক আছে, ডাম্বো মোজাইক পিলাফেন্টিয়ার যেটা, ওই ব্লাড লাইনে।
ও ডাম্বো মোজাইক কোয়ালিটি ভালোই। আর এই ট্যাঙ্কে ভাই
এটার মধ্যে কিছু সান্টা ক্লজ ডাম্বো ইয়ারের ফ্রাই আছে। প্যারেন্টস গুলো আগেই সেল করে দেওয়া হয়েছে, এখন নাই আপাতত।
ও মানে বেবি আছে এখানে।
হ্যাঁ জি জি, বেবি আছে।
তারপরে ট্যাঙ্কে
এটার মধ্যে ফেন্সি হাফ মনের বেবি আছে আপনার। এগুলা কিছুদিন পর চারিং সাইজ হয়ে যাবে।
ভাই কিছুদিন পর সেল করবেন নাকি?
না না, সেল করব না আপাতত, আমি চারিং করব এগুলা ব্রিডের জন্য রেডি করবো সেটা।
আচ্ছা, এই পাশে
এটার মধ্যে কিছু বেবি আছে, হাফ মনের বেবি।
ভাই কিন্তু ভালোই বেডটা কালেকশন করছে বেবি। তারপরে ট্যাঙ্কে ভাই
এটার মধ্যে আছে অ্যালবাইনো ব্লুটোপাস, না আবার ফিমেল বেশি মেল কম। এই এটা হচ্ছে মেল।
এটা ডিসপ্লে কোনো আছে সিস্টেম ভাই? এটা ডিসপ্লে ডিসপ্লে করেন ভাই।
জি জি, ডিসপ্লে করতে পারবে।
গাইস দেখেন ভাই কষ্ট করতেছে, ভাই ক্ষমা দেখা যেতে চাচ্ছে না, কিছু করার নাই, সমস্যা নাই ভাই, ফোন নাম্বার আমি দিয়ে দিব এখানে।
গেমের
আর দেখেন এগুলো তো জঙ্গল বেড না ভাই?
জি জি,
শিম নাই ভাই আপনার ট্যাঙ্কে, যথানি দেখতেছি শিম দেখতে পাচ্ছি না।
শিম্প এখানে নেই, শিম্প আরেকটা ফার্মে আছে। ওইটার মধ্যে
এটা কি প্ল্যান্স, কি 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 প্ল্যান্স ট্যাঙ্কে ভাই? মিকি এটা নাকি?
মিক্স আছে কিছু, এই ফালায় রাখছি আর কি।
ও
ট্যাঙ্কি হইছিল, ট্যাঙ্কি ক্লিন করতে গিয়া এগুলো বেরিয়েছে।
ভাই ট্যাঙ্কে কি সবুজ হয় না? পানিটা ব্লু গ্রিন হয়ে যায় না?
আমার উপরে সেট দেওয়া আছে তো আপনার,
ও সেট দেওয়া আছে এই জন্য গ্রিন হয় না,
গ্রিন হয় না।
তাও তো ভালোই। যে কিছু এখানে বেডটা ফিমেল মেল আছে, বোঝা যাইতেছে না, আর একটু বড় হলে। এই ট্যাঙ্কে তো টিপু প্লাস না ভাই?
জি জি,
ওই ভাই দেখেন কষ্ট করে মেল ধরতেছে ফিমেল ধরতেছে ডিসপ্লে করার লেগা। এটা ওটা এ দেন গাইস, মাশাআল্লাহ, এটা কোয়ালিটি একের, বা ইনপুটের মতো যেরকম কোয়ালিটি এরকমই। এই যে এটা মেল, এটা ফিমেল। এটা এগুলি কি পেয়ার আছে ভাই সেল করার মতো নাকি?
আপাতত সেল করার মতন নাই, এখন ফ্রাই বড় করতেছি তো, আর কি ফ্রাই আছে।
ও
এই শীতের পরে ইনশাল্লাহ দিতে পারবো।
মানে কেউ যদি চান বুকিং দিয়ে রাখতেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, এটা রে আর জ্বালানোর দরকার নাই। কিন্তু ভাই কাছে সবথেকে ভালো রকস্টার আছে, রকস্টার এগুলি সে কে ফিশ, অনেকজন কে ফিশ বলে, অনেকজন রকস্টার বলে। এই যে রকস্টার। এটা কি আছে ভাই?
এটা কিছু মিক্স গাপ্পি ফিমেল রয়ে গেছে, তারপর কিছু লং ফিন রেডিয়াম, যেটা রেডিয়াম লং ফিন চ্যাবলা ওইগুলো আছে কিছু।
লং ফিন। এগুলো কি সেল হয়ে গেছে ভাই?
জি ভাই, এগুলো সোল্ড হয়ে গেছে।
ও বেডটা সেল হয়ে গেছে, ভালোই। এই ট্যাঙ্কি তো কিছু নাই, এই ট্যাঙ্কি গ্রিন হইতেছে আস্তে আস্তে, রোদ পড়তেছে এখানে কি।
না না, এটা খালি আছে। না না, এটার মধ্যে আপনার ওই বাদাম পাতা দেওয়া হয়েছিল, ওই বাদাম পাতার কারণে
ও এই ট্যাঙ্কি কি আছে ভাই?
এটার মধ্যে কিছু মিক্স গাপ্পির ফ্রাই রয়েছে।
তারপর ট্যাঙ্কি ভাই?
এটার মধ্যে আপনার ওই জ্যাবরার কিছু মেল রাখা হয়েছিল আলাদা করে, ওইগুলো আর কি ব্রিডিং এর লেগে রেডি করতেছি, ব্রিডিং।
এছাড়া কিছু নাই। ও বিট করার জন্য বাইক তো জেব্রা বিট করেন না?
এটা আপাতত খালি। জি জি, জেব্রা ব্রিড করি।
এটাও খালি। এটা মানে মিউজিক আপ যাচ্ছে নাকি ভাই?
না না, এটার মধ্যে হচ্ছে আপনার নিয়ন ব্লু রিবনের ফ্রাই আর আপনার ওই ব্লু টপাসের ফ্রাই আছে।
ও ভালো, রেড মস্কো এখানে।
জি জি, এটার মধ্যে রেড মস্কো।
ভাই এখানে একটা প্রশ্ন জিজ্ঞেস করি আপনাকে, এখানে একটা ফিমেল বাকি তিনটা মেল কেন? বা অনেকজন ফিমেল বেশি দেয়, আপনি এটা করলেন।
আমার মূলত কাহিনী হইছে, আমার তো আরেকটা ফার্ম আছে, ওই ফার্ম আরো কিছু মেল রয়ে গেছে, মানে ফিমেল রয়ে গেছে।
ও
আমার এখানে আরো অনেকগুলো আছে, ওগুলো আনা হয়নি।
এটা কি ব্ল্যাক মস্কো নাকি ভাই?
না না, এটা হচ্ছে ব্লু মেটাল।
ব্লু মেটাল বোঝা যাচ্ছে না আমার ট্যাঙ্কি লাগছে দেখা। তাও ছোট সাইজ, এটা মনে হয় নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট বেবি দিয়ে দিয়েছি, ট্যাঙ্কি ফ্রাই করা।
বেবিও দিয়েছে দেখলাম ছড়া। ভালো। এই পাশে ট্যাঙ্কি ভাই জেব্রা নাকি?
এর মধ্যে লংফিন জেব্রার ফ্রাই আছে কিছু,
ও
তারপর এটার মধ্যে আরো একটা বেচ লংফিন জেব্রা।
তারপরটা কি আরো একটা বেশ দেখি।
এটা বেচা ছিল অনেক, সেল হয়ে গেছে।
এইগুলো কি গাপ্পি?
এটা হচ্ছে purple dragon half moon blood লাইনের।
purple dragon. এগুলো সেল দেন কত ওরা?
এগুলা পেয়ার সেল করে 450 থেকে 550 টাকা জোড়া, এর নিচে দিই না।
450 থেকে 550। এই পাশেটা কি খালি?
এটা খালি আপাতত।
তো ভাই ফার্ম তো আপাতত একটু কি ছোট, দ্বিতীয় ফার্ম যেটা আছে দেখি চেষ্টা করবো ওখানে পারলে যাবো, সমস্যা নাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভাইয়ের কাছে যদি কিছু লাগে আমি নাম্বার দিয়ে দেবো, এখান থেকে যোগাযোগ করতেন। আর ভাই চারা দেখা যাচ্ছে চাচ্ছে না, কিছু করার নাই। তাহলে আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই।